বাড়ির উঠোনেই লুকিয়েছিল প্রকাণ্ড সাপ। ভয়ঙ্কর সরীসৃপকে খালি হাতে ধরে মাফলারের মতো গলায় জড়ালেন সত্তর বছরের বৃদ্ধা। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের পুনেতে। সেই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে, viral হয়েছে ভিডিওটি। ঘটনাটি কবে ক্যামেরাবন্দি করা হয়েছে তা ওই ভিডিও থেকে স্পষ্ট নয়। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী পুনের মুলশি এলাকার কাসার অম্বলি গ্রামের বাসিন্দা সত্তর বছর বয়সী ওই বৃদ্ধার নাম শকুন্তলা সুতার। একটি নির্বিষ সাপ সম্প্রতি তার বাড়িতে প্রবেশ করে। সাহসিকতা দেখিয়ে খালি হাতে সাপটিকে ধরে ফেলেন তিনি। এরপর গলায় জড়িয়ে নেন সাপটিকে। নির্বিষ সাপটিকে নিয়ে সচেতনতা বৃদ্ধির জন্যই তিনি ওই কাণ্ড ঘটিয়েছিলেন বলে জানিয়েছেন শকুন্তলা। viral ভিডিওয় দেখা গিয়েছে একটি বাড়ির উঠোনে একটি কার্ডবোর্ডের পেছনে লুকিয়ে রয়েছে বিশাল আকার একটি সাপ। বাড়ির সদস্য এক বৃদ্ধা কার্ডবোর্ডের পেছন থেকে খালি হাতে টান দিয়ে সাপটিকে বাইরে বার করে আনেন। এরপর সাপটির মাথা এক হাতে এবং লেজ এক হাতে ধরে শূন্যে তুলে ধরেন সরীসৃপটিকে। ক্যামেরার সামনে তাকিয়ে সাপটিকে মাফলারের মতো গলায় জড়িয়ে ফেলেন। বৃদ্ধার কেরামতি দেখে থ হয়ে যান ঘটনাস্থলে উপস্থিত মানুষজন। তবে বৃদ্ধার চোখে মুখে ভয়ের লেশ অবধি দেখা যায়নি। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। viral সেই ভিডিও পোস্ট করা হয়েছে সত্যাগ্রহ নামের এক্স হ্যান্ডেল থেকে। ইতিমধ্যে বহু মানুষ ভিডিওটি দেখেছেন। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে সেখানে। ভিডিওটি দেখে নেটাগরিকদের অনেকেই যেমন মজার মজার মন্তব্য করেছেন, তেমনি অনেকে আবার উদ্বেগ প্রকাশও করেছেন। বৃদ্ধার সাহসিকতার প্রশংসাও করেছেন অনেকে। এক নেটাগরিক ভিডিওটি দেখার পর লিখেছেন, বৃদ্ধার সাহসিকতাকে কুর্নিশ, কিন্তু সাপ নিয়ে এভাবে কেরামতি দেখানোর আগে দশবার ভাবা উচিত।